দিনমজুরির পাশাপাশি পড়াশোনা করে এসএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ পেয়েছে নীলফামারীর ডোমার উপজেলা কিশোর ইয়াকুব আলী। এসএসসিতে ভালো ফলাফল করলেও অর্থের অভাবে তার কলেজে পড়া অনিশ্চিত হয়ে পড়েছে বলে জানান সে। জানা যায়, বিজ্ঞান বিভাগের ছাত্র ইয়াকুব আলী উপজেলা খাটুরিয়া উচ্চ বিদ্যালয় থেকে এবছরে এসএসসি পরীক্ষায় অংশ নেয়। অভাবের কারণে ভবিষ্যৎ নিয়ে শঙ্কায় থাকা এই কিশোরের বাড়ি উপজেলার উত্তর খাটুরিয়া গ্রামে।
স্বপ্ন আছে আমি একজন দক্ষ প্রকৌশলী হব, কিন্তু পারিবারিক অবস্থা এখন খুব ভালো না, তাই আমাকে পড়ালেখা করা আব্বুর পক্ষে সম্ভব হচ্ছে না।
আগ্রহ থাকলেও ছেলের কলেজে পড়ানোর সামর্থ্য নেই বলে জানান ইয়াকুবের বাবা হায়দার আলী।
সে ভালো রেজাল্ট করিয়েও সে তাদের লেখাপড়া করে দিতে পারতেছি না। আমাদের খানেওয়ালায় অনেক, প্রায় ছয়জন, আমি ভ্যান চালক। সে আমাদের জমি জায়গাও নাই, যে ভিটা বাড়ি তাও নাই, আমি মানুষের জমিনে থাকি। সে কীভাবে লেখাপড়া করাবো?
ইয়াকুবের এই ফলাফলে খুশি তার শিক্ষক, সহপাঠী ও প্রতিবেশীরাও।
সে পরে সাহায্য নিয়ে লেখাপড়া করছে, কিন্তু এমন দিন গেছে যে সে ভালো এক মুঠ খেতেও পারেনি।
ইয়াকুব আমাদের এলাকার ছেলে, এবার মেট্রিক পরীক্ষায় এসে গোল্ডেন পাইছে। লেখাপড়ার খুবই মেধা ভালো, কিন্তু ওনার বাবার আর্থিক অবস্থা খুব কম। মানুষের বাড়িতে কাম টাম করে, ভ্যান চালায়। তাকে যদি কিছু সহযোগিতা করা যায় তাহলে এক এক সময় সে ভালো কাজ করবে।
উপজেলা প্রশাসন থেকে ইয়াকুবকে সহযোগিতা করা হবে বলে টেলিফোনে হ্যালোকে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা নাজমুল আলম।
এটা তো এটা তো আসলে এককালীন অনুদান, হ্যাঁ, তার জন্য তো তারপরও পরবর্তীতে সে যদি এরকম পড়াশোনায় ভালো রেজাল্ট চালিয়ে যেতে পারে, তাহলে পরবর্তীতে আমরা তাকে আরো অনুদান দেওয়ার ব্যবস্থা করব।
জি। Mahmud Hasan, hello dot bd news twenty four dot com, Nilphamari.